দর্শক, এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি মাদারীপুর উপজেলার উত্তর পাঁচখোলা ইউনিয়নে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে একটি দিঘি রয়েছে এবং দিঘির চারপাশে অসংখ্য প্রতিযোগী রয়েছেন। এই প্রতিযোগীগুলো বিভিন্ন জেলা উপজেলা থেকে এসেছেন এই মাছ ধরার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। চলুন আমরা জেনে নিব তাদের অনুভূতি কী এবং কেন এই আয়োজন।
মাছ ধরার অভিজ্ঞতা, এখানে মাছ আছে আল্লাহর মধ্যে ভালো, যারা ভালো মতো খেলতে পারবে তারা আবার রেজাল্ট করতে পারবে। আমাদের যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না। তবে ওনাদের একটু দুর্বলতা আছে, সেটা হলো এই শিকার দিয়ে কিভাবে সুন্দর হয় বসলে বা এই কিছু মেনটেন্যান্স আছে, এগুলো আমরা আশা করি দেখবে নেক্সটে, শিকারীরা যাতে দূরে থেকে এসে হয়রানি না হয়, এ ব্যাপারটা একটু ই আছে। আল্লাহ আশা করি এটা ঠিক হয়ে যাবে। আমরা আসছি ঢাকা থেকে, ঢাকা কেরানীগঞ্জ। এই মাছ তো আমরা বিক্রি করবো না, আমরা মাছ নিয়ে যাব, বন্ধু বান্ধবের বিল করবো, আমরা খাবো। আসলে মাছ তো আমরা শৌখিনতা হিসেবে আসি, আসার পরে মাছ যা পাই, এই যে এখন পাইছি একটা দুইটা আমরা নিব, বাকিটা বন্ধু বান্ধবের দিবই আর কি।
আপনার আজকের অনুভূতিটা যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাসর আহমেদ রাজীব, মাদারীপুর কলেজ রোড নিরাম হাসপাতালে আমার বাসা। আমি এখানে যে কয় ট্রিপ খেলা হয়েছে আলহামদুলিল্লাহ আমি অনেক মাছ পেয়েছি এবং মাদারীপুরের যে সমস্ত শিকারী আছে এরা সবাই অনেক আশা নিয়ে এখানে আসছে, কেউ আশা নিরাশ হয় না ইনশাল্লাহ। সর্বপ্রথম আমি এই এই পুষ্করিণীর সর্বোচ্চ বড় মাছ আমি পেয়েছি, প্রথম পুরস্কার আমি পেয়েছি এবং এই পুষ্করিণীতে আরও দশ থেকে বারো কেজি ওজনের মাছ আমাদের ফরিদপুর, রাজবাড়ী, সাতক্ষীরা এরা সবাই ধরে নিয়ে গেছে, চুয়াডাঙ্গা। কিন্তু আমরা মোটামুটি সন্তুষ্ট যে পুষ্করিণীর মালিক সে অনেক আমাদের অতি আপ্যায়ন প্রাণ অনুভূতি আপ্যায়ন করেছে এবং এবং এনায়েত ভাই সে অনেক ভালো মনের মানুষ। আমরা এনায়েত ভাইয়ের পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। মাছ তো মূলত আসলে লাভ লসের বিষয় না, বিষয় হলো এটা একটা মনে করেন যে শখ, এটা একটা শখ।
শখ।
এই শখ মনে করেন যে লাভ লস দিয়ে তো আপনি কিছু করা যাবে না।
তারপরেও আপনি
টাকার ক্ষেত্রে গেলে মনে করেন যে টাকায় তো মনে করেন যে পোষাইবে, কিন্তু খাটনি তো আর পোষাইবে না। হ্যাঁ, খাটনি বেশি হয়ে যায়, টাকায় পোষাইবে কিন্তু খাটনি তো মনে করেন এই খাটনির বিনিময়ে কিছু পাওয়া যায় না।
খাটনিটা একটু বেশি হয়। তবে মাছ ধরাটা এটা শখে ভালোই পাইছেন।
এটা একটা শখ। আলহামদুলিল্লাহ মাছ অনেক অনেক বেশি।
সবসময় কি এই খেলায় অংশগ্রহণ করেন কিনা?
প্রত্যেকটা খেলায় আমি অংশগ্রহণ করছি, এখানে যে কটা খেলা হয়েছে এই প্রত্যেকটা খেলায় আমি অংশগ্রহণ করছি।
অনেক দূর দূরান্ত থেকেও তো লোকজন আসে না।
হ্যাঁ, অনেক জায়গা থেকে আসছে, সারা বাংলাদেশ থেকে মনে করেন মিনিমাম আটচল্লিশটা জেলার থেকে লোক আসছে এখানে। তাদের উদ্দেশ্যে তারা মনে করেন যে এখানে আসুক, আমাদের মাদারীপুরে আমরা অনেক অনেক বিভিন্ন জায়গায় যে খেলাধুলা করি এবং কি আমাদের মাদারীপুর এটা হলো প্রথম এনায়েত হাওলাদার ইটের বাড়ার পুরান বাজার আমাদের কাঠপট্টি ব্রিজের অপোজিটে। এটা অনেক ভালো একটা প্রজেক্ট, তারা আসুক, আসলে আমাদের এই সৌন্দর্য অনুভূতি পরিবেশটা, এই পরিবেশটা তারা অনুভব করতে পারবে।
প্রতিযোগিতার অভিজ্ঞতা সম্পর্কে যদি একটু বলতেন।
প্রতিযোগিতার অভিজ্ঞতা বলতে গেলে আসলে আমরা তো সবাই স্টুডেন্ট, আমরা সবাই শিখতেছি। আর শখের কারণে মাছ ধরতে আসি, এটা সম্পূর্ণই শখ। যে মানুষের তো বিভিন্ন ধরনের শখ থাকে, সেখান থেকে আর কি ছোটোবেলা থেকে একটা শখ, সেখান থেকে আর কি আস্তে আস্তে শিখতেছি নতুন নিত্য নতুনভাবে। দেখা গেছে আপনার <clears throat> বিভিন্ন জেলায় আমরা যাই, বিভিন্ন কম্পিটিশন, মৎস্য শিকার যে কম্পিটিশনগুলো হয় সেখানে আমরা অ্যাটেন্ড করি, করে থাকি আর কি। এটা জাস্ট একটা আমাদের জন্য একটা এন্টারটেনমেন্ট।
আপনি কি এই প্রতিযোগিতায় প্রথমবার অংশগ্রহণ করেন?
না, এই সপ্তম, সপ্তম মেবি, রাইট?
হ্যাঁ, এই পুকুরে মানে মানে
সপ্তমবার,
মাছ ধরার প্রতি আপনার আগ্রহ কবে থেকে?
সপ্তমবার।
একদম ছোটবেলা থেকে। এটা অ্যাকচুয়ালি আমি পাইছি এটা আমার বাবার কাছ থেকে।
প্রতিযোগিতার জন্য আপনি প্রস্তুতি কিভাবে নিয়েছেন?
প্রতিযোগিতার জন্য প্রস্তুতি বলতে গেলে গিয়ে কি আপনার যে ইনস্ট্রুমেন্টগুলো থাকে, আর এক সপ্তাহ আগে থেকে আমাদের একটা পরিকল্পনা থাকে, আর এটার জন্য আমরা অনেক এক্সাইটেড থাকি যে আমরা মাছ ধরতে যাব আর মজা করব।
এক সপ্তাহ আগে থেকে।
ফ্রেন্ডরা একত্রে, যে আমরা মোটামুটি চার পাঁচজন আছি, সবাই ফ্রেন্ডরা মিলে যাই। এটা একটা কাইন্ড অফ অ্যাডভেঞ্চার আমাদের। আসলে ওইভাবে তো বিবেচনা করা হয় না, আর ওইভাবে প্রতিদ্বন্দ্বী বা প্রতিযোগিতা নিয়ে আর কি ইয়ে হয় না, সবাই কম্পিটিশন না।
এটা তো কম্পিটিশন না,
হ্যাঁ হয়, অনেক খেলায় দেখা গেছে পুরস্কার বিতরণ করা হয়, যেমন এনায়েত ভাইরাও একবার এরকম পুরস্কারের আয়োজন করা করছিল, সেখানে আমরা তিনটা পুরস্কার,
প্রাইজের খেলা থাকে।
হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড আমাদের।
তারা ফার্স্ট সেকেন্ড থার্ড, সেখানে সেকেন্ড এবং থার্ড পুরস্কার আমরা দুইটি। নতুনদের জন্য পরামর্শ বলতে গেলে আপনারা অবশ্যই যারা নতুনরা আছে, ইয়াং জেনারেশন, এদের জন্য বলা মানে আমার এটা একটা ভালো শখ। দেখা গেছে অনেকেই অনেক কাজ ধরনের করে, নেগেটিভ নেগেটিভ সাইডেও চলে যায় সমাজের কিছু প্রতিকূলতার কারণে। আমার কথা হচ্ছে ভাইয়া, আপনারা ওখানে না গিয়ে এখানে আসেন, এনজয় করেন যথেষ্ট, আর রিফ্রেশমেন্টের একটা জায়গা। এখানে আমরা তো ইনকামের উদ্দেশ্যে আসলে এটা ইয়ে করি না, কারণ আমরা যে মাছটা আপনারা আহরণ করি এভাবে মাছ বড়শি দিয়ে বড়শি দিয়ে এটা সম্পূর্ণ আমরা নিজেদের জন্যই নিয়ে যাই। এখানে পিঁপড়ার ডিম আছে, তারপরে অনেক ধরনের টোপ এখানে ইউজ করতে হয়, যেমন পায়েস রান্না করে নিয়ে আসতে হয়, তারপরে নারকেল, নারকেলের তেল, এগুলা, সয়াবিন তেল, ছাতু, রুটি, ব্রেড যেটা, তারপরে আপনার বিভিন্ন ধরনের ইয়া থাকে।
কিন্তু একটাও মাছ ধরুন, ধরে নিন একটাও মাছ ধরতে পারলেন না, আপনার অনুভূতি কেমন হতো?
কিছুটা তো অবশ্যই খারাপ লাগার ইয়া থাকবে যে চেষ্টা করলাম হলো না, কিন্তু এ নিয়ে ভাঙা পড়া কিছু নাই, কারণ আজকে হয় নাই কালকে হবে, কারণ এটা সম্পূর্ণই উপরওয়ালার উপরে রিজিকটা ডিপেন্ড করে I think.
খেলা কেমন হলো যদি একটু বলতেন এই বিষয়ে।
আহ, আজকে খেলা আসলে অসাম। মানে আপনার বিগত খেলায় আমাদের এই এম এস আদর্শ ফিশিং খেলা বরাবরই মানে শুধু একটা খেলায় শুধু ফ্লপ ছিল, আর শুরু থেকে এখন পর্যন্ত স্টিল প্রতিটা খেলাই অসাম। যা মানে মানে প্রত্যেকটা যে শিকারে আসে তারা স্মুথলিভাবে গেম খেলে এবং মানে যে টিকিট আসে তার থেকে মানে কি বলবো, তারা মানে যেখানে আপনারা হয়তো অবাক হবেন, যেই পুকুরে আপনার ষোলো কেজি প্লাস টেন পাঁচ কেজি প্লাস অ্যাভেলেবেল মাছ থাকে, সেই পুকুরে মানে আমাদের টিকিটের প্রাইস বেশি হয়। তা আমরা তুলনামূলক আমাদের এম এস আদর্শ ফিশিং জোনের পক্ষ থেকে আমরা চাই একটা শিকারি বান্ধব পরিবেশ করার জন্য। তা আমরা সবসময় আমরা ডিসকাউন্ট দিয়ে আসি এবং আমাদের প্রাইস একবার রিজনেবল থাকে। এই এই যে আমাদের গত খেলায় ছিল আঠারো হাজার পাঁচশত টাকা গত মাসের, এই মাসের আবার প্রথম সপ্তাহে আমরা খেলাচ্ছি মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা আপনারা তো প্রত্যক্ষ সাক্ষী কীরকম আমাদের গেমটা আজকে তেরো হাজার টাকা বিনিময়ে কীরকম মাছ হিট হয়েছে, কীরকম মাছ পাইছে, এটা তো আপনি নিজে প্রত্যক্ষ সাক্ষী।
মান্থলি কতবার হয় আপনাদের এই গেমটা?
মান্থলি আমরা বিগত দিনে তিন মাস অন্তর অন্তর একটা গেম দিতাম। তো এখন আমরা আমাদের কনসেপ্টটা আমরা একটু চেঞ্জ করে আমরা আগামীতে মাসে দুইটা গেম আমরা রাখবো, এরকম একটা আমাদের একটা টার্গেট আছে। দেখি আল্লাহ সুবহানাহু যদি কবুল করে তো আমরা ফাইনালি ভাবে প্রতি মাসে দুইটা গেম থাকবে, এরকম একটা টেন্ডেন্সি আমাদের কাজ আছে।
এই গেমের মাধ্যমে আপনার নিজস্ব অনুভূতি যদি একটু বলেন।
মানে আমার আমার আমি খুব এনজয় ফিল করি এই প্রজেক্টের। আমাদের যেই আমার দাদা বীর মুক্তিযোদ্ধা আখতার হোসেন সেন্টু মুন্সি, আমার বাবা, তাদের বয়স ষাট ঊর্ধ্বে, মূলত আমি পরিচালনা করি। আর সেই ক্ষেত্রে যখন আমার বিভিন্ন চৌষট্টি ডিস্ট্রিক্ট থেকে আমাকে যখন কল করে তখন আমি খুব এনজয় ফিল করি, ভাই আপনার একটা টিকিট লাগবে, আমি আপনার পুকুরে আসবো, সুনামের সাথে জানি অনেক মাছ আছে, তখন আমি নিজেকে খুব এনজয় ফিল করি। সত্যিকার আপনি এখানে মানে যেরকমভাবে আমাদের টিকিটের যেই প্রাইস থাকে তার তুলনামূলক তারা ওভার মাছ পায়, হ্যাঁ, তারাও আনন্দিত, আমরাও আনন্দিত। আমাদের এখানের আমাদের মূল কনসেপ্ট হচ্ছে এই পুকুরটা আমরা এক বছর যাবত আমরা স্ট্রাগল করতেছি। সারা বাংলাদেশ বিভিন্ন ডিস্ট্রিক্টে খেলা হয়, তো বিভিন্ন ডিস্ট্রিক্টে খেলার থেকে আমরা এই গত তিন মাসে চারটে খেলা অলরেডি দিয়ে দিছি। তো সুনামের সাথে এখনো পর্যন্ত সেই ধারাবাহিকতা আমাদের আগের থেকে ভালো রেসপন্স পাইতেছি আমরা।
আচ্ছা, আপনি লাভ মানে লাভবান হচ্ছেন তো?
লাভের দিক দিয়ে লাভের দিক দিয়ে একেবারে জিরো। আপনি এখানে প্রায় ষাট লাখ প্লাস ইনভেস্ট। তা আমরা শৌখিনতার করতে যাওয়া এখন আমরা প্রফেশনাল দিকে আমরা চেষ্টা করতেছি, যদি আল্লাহ কবুল করে ইনশাল্লাহ হবে, নিরাশ না। বাকি বাকি দিনে মানে আপনার মাধ্যমে সত্যিকার অর্থে আপনাদের আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা news twenty one live আপনারা আসছেন, আর আপনাদের মাধ্যমে আমি এই সারা বাংলাদেশকে এবং যে যেখান থেকে দেখবেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আপনারা জানেন এম এস আদর্শ ফিশিং জোন মাদারীপুর একটি মফস্বল শহর। এই শহরে আমরা এমন একটা প্রজেক্ট করতেছি বা করছি, আগামী দিনগুলোতে যারা শৌখিন শিকারী আছেন দয়া করে এখানে আসবেন। এখানে টোটালি টোটালি আমরা একটা পরিবেশ বান্ধব একটা প্রজেক্ট করছি মাছ শিকারীদের জন্য। তাদেরকে আসার জন্য, যারা বিগত আসছেন বা আগামীতে আসবেন তাদের জন্য welcome, আর আপনাদের জন্য অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার জন্য শুভকামনা রইল।